যে ক্যামেরার সামনে কেন আসছেন,
ক্যামেরার সামনে আসছি খুব কষ্টে করে আসছি,
সেই কষ্টের কথাগুলো একটু বলেন।
কষ্টে করে আসছি। একটা ভালো মনের মানুষ চাই।
কষ্টের কথা কি, মানে কষ্ট কি এটাই যে ভালো মনের মানুষ, না আরো কোনো কথা আছে?
মানুষের বাড়ি কাজ করি, এটাই তো কষ্ট।
বাবা মা আছে?
নাই, মা আছে,
বাবা মা নাই? মা আছে। মা কি করে?
মা কিছু করে না, মা বয়স্ক।
আপনি কি করেন?
আমি মানুষের বাড়ি কাজ করি, কাজ করতে ভালো লাগে না, তাই প্রতিবেদনের সামনে আসছি।
মানে মানুষের বাড়িতে কি কাজ করেন?
মানুষের মানুষের বাড়ি টেলারের কাজ করি, মেশিনের।
থালাবাটি দোন নাকি? জি, মেশিনে, মানে সেলাইয়ের মেশিনে।
হুম,
আচ্ছা, তো এই যে সেলাইয়ের মেশিনে কাজ করতে কেমন লাগে আপনার কাছে?
কাজ করতে ভালো লাগে। এখন মানুষের বাড়ি কাজ করি, এটাই তো ভালো লাগে না। এখন নিজের যদি একটা মেশিন থাকতো তাহলে সেখানে কাজ করতাম, বাড়িতে থাকতাম ভালো। তাহলে মানুষের বাড়ি কাম করি, ম্যাডামের বাড়িতে যাওয়া আসা হয়, তার মধ্যে ম্যাডামের টাকা একদিন দেয় আর একদিন দেয় না, এটাই তো বড় কষ্ট।
হুম, আচ্ছা, এটাই মূল কষ্ট।
হ্যাঁ।
আচ্ছা, তো আসলে এই যে মানে যদি আপনার নিজের একটা সেলাইয়ের মেশিন থাকে তাহলে কি আপনার কষ্ট দূর হয়ে যাবে?
হ্যাঁ, সেটা তো দূর হবেই।
একটা সেলাইয়ের মেশিনের দাম কত?
দাম আছে, যেরকম যেরকম মেশিন সেরকম দাম, দামি আছে, কম দামি আছে।
এখন কোন মেশিনটা আপনি চালাইতে পারেন, কম দামি না বেশি দামি?
এখন আমি সবই পারি চালাইতে।
সবই পারেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন আসলে কি আপনি সেলাইয়ের মেশিন চাচ্ছেন না ভালো মনের মানুষ চাচ্ছেন?
এখন আমি একটা ভালো মনের মানুষ চাচ্ছি, যে আমার মনের মানুষ হবে সে তো আমার সব সিদ্ধান্ত নিয়েই হবে।
মানে তা কোনো সাহায্য সহযোগিতা চাচ্ছেন না,
না, আমি সাহায্য সহযোগিতা চাই না, আমি একটা ভালো একটা মনের মানুষ চাই।
ভালো মনের মানুষ চান।
হ্যাঁ,
তো আপনি তো দেখতে শুনতে বেশ মাশাআল্লাহ করে খুব সুন্দর, তো আপনি ক্যামেরার সামনে এসে মনের মানুষ কেন খুঁজতে হবে?
মনের মানুষ খুঁজি। মাসের বাড়িতে খালা বললো যে তোমার এত কষ্ট, তুমি একটা প্রতিবেদনের সামনে যাও, যদি একটা মনের মানুষ পাও।
আচ্ছা, মানে ক্যামেরার সামনে আসলে ভালো মনের মানুষ পাওয়া যায়।
হ্যাঁ,
আচ্ছা, তো আসলে এই যে মানে কেমন বয়সের লোক চাচ্ছেন, কোন ধরনের লোক চাচ্ছেন?
বয়স যেমনই হোক আমার কোনো সমস্যা নাই, বয়স বেশি থাকলেও কোনো সমস্যা নাই।
বয়স বেশি থাকলেও সমস্যা নাই। বেশি বলতে অনেকে তো দেখা গেল যে সত্তর পঁচাত্তর বছরের লোকও তো বিয়ের প্রস্তাব দেয়, তখন
যে আমার পাশে থাকবে আমি সেরকম মানুষই চাই। তার বয়স বেশি থাকলেও সমস্যা নাই, কম থাকলেও সমস্যা নাই।
বেশি থাকলেও সমস্যা নেই, কম থাকলেও সমস্যা নাই।
না।
তা আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমার নাম্বার আছে।
এই নাম্বারে কি কোনো কিছু আছে?
না, এটা আমার ছোট বাটাম সেট।
Button phone.
হ্যাঁ।
আচ্ছা, মানে এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাবে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আপনারা শুনলেন। আপনার নাম কি?
মিম।
মিম। মিমের কথাগুলো শুনলেন। আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন, কেউ প্রতারিত হবেন না। ভালো করে যাচাই করে তারপরে মোটা অঙ্কের টাকা পয়সা দিবেন। এবং আপনারা বিয়ে শাদী যা কিছু আছে সব আপনাদের ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না, কখনো নেয়নি, নিবেও না। আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদের সাথে যোগাযোগ করবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আপনার কিছু বলার আছে?
যে আমার মনের মানুষ হবে তারা তো আমি ফোনে সব কিছু বলে দেবো।
আচ্ছা, ঠিক আছে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।